রিসেন্টলি নতুন ক্যাবিনেট মিনিস্ট্রি গঠন হলো এবং প্রত্যেকজনের মন্ত্রিত্ব পদ পেয়ে গেলেন। তো আমাদের জেনে নিতে হবে যে কে কোন মন্ত্রিত্ব পদে আছেন, যেটা প্রত্যেকটা পরীক্ষার জন্য আপকামিং যে কোনো এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, current affairs হিসেবে খুব ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, চলো দেখে নিই যে কে কোন মন্ত্রিত্ব পেলেন। তার আগে বলে দিই যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, দেখো, full list of portfolio of council minister in PM Modi 3.0 government, who gets what. তো দেখে নেই, চলো দেখে নেই যে কে কোন মন্ত্রিত্ব পেয়েছেন। তার আগে একটু বলে দিই, নতুন মন্ত্রিসভায় 30 জন ক্যাবিনেট মন্ত্রী আছেন। এই ক্যাবিনেট মন্ত্রী সমস্ত যে দায়িত্ব আছে, সেই মন্ত্রিত্ব সমস্ত বিভিন্ন যে দায়িত্ব আছেন সেই দায়িত্ব নেন এই 30 জন ক্যাবিনেট মন্ত্রী। এবং এই ক্যাবিনেট মন্ত্রীর আন্ডারে থাকেন 36 জন প্রতিমন্ত্রী, আন্ডারে থাকবেন 36 জন প্রতিমন্ত্রী। মানে যতগুলো খাত আছে সেই যে জায়গায়, সেই জায়গায় গিয়ে ক্যাবিনেট মন্ত্রী বসেন এবং তার নিচে থাকেন কে? প্রতিমন্ত্রী। ঠিক আছে, এবং 5 জন স্বতন্ত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। এই যে স্বতন্ত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, এই স্বতন্ত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী আলাদা আলাদা স্টেটের আলাদা আলাদা স্টেটের নিজের স্বতন্ত্র আছেন, তারা নিজেদের দায়িত্ব বুঝে নেওয়ার। এটাই হলো টোটাল 74 জন মন্ত্রিত্ব। এখন আমাদের দেখে নিতে হবে যে কে কোন মন্ত্রিত্ব পেয়েছেন। দেখো, প্রথমে প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদী কি কি দায়িত্ব পেয়েছেন? দেখো, department of atomic energy, ministry of personnel, public grievance and pensions, department of space, all important policy and issues, all other portfolios are not allocated to any ministry. যদি কারো বাংলা ইংলিশ বুঝতে অসুবিধা হয়, আমি বাংলায় কিছুক্ষণ পরে আছে দেখে নেবে, বাংলাও তোমাদের জন্য নিয়ে এসেছি, সব তোমাদের জন্য রেডি করা আছে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিস নোট করে রাখবে, ইম্পর্টেন্ট। তো এই যে আলাদা আলাদা এইগুলো তো অ্যাটমিক এনার্জি, স্পেস, এগুলো তো আছেই। তাছাড়া যদি কোনো আলাদা জিনিস যেটা এর মধ্যে নেই, যেটা কোনো মন্ত্রিত্ব পদ পায়নি, সেটাও কিন্তু প্রাইম মিনিস্টার মোদির আন্ডারে আসবে। ঠিক আছে, নেক্সট দেখো, শ্রী রাজনাথ সিং ডিফেন্স মিনিস্টার, যেটা আগে ছিলেন তিনি। Amit Shah home affairs minister of corporation, এটাও আগে ছিলেন। নীতিন জয়রাম গাডকারি তিনি minister of road transport and highway, এটাও তিনি আগে ছিলেন। জগৎ প্রকাশ নাড্ডা যিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি এখন কিসে আসছেন? Health and family welfare, ministry of chemical fertiliser, ঠিক আছে। তারপর শিবরাজ সিং চৌহান, ইনি ছিলেন মধ্যপ্রদেশের সিএম, তাকে এখন কোথায় নিয়ে আসা হয়েছে? Ministry of agriculture and farmers welfare. জানো তোমরা যে আমাদের দেশে ফার্মার্স কতটা ইম্পর্ট্যান্ট, একটা গুরুত্বপূর্ণ। তো এই যে গুরুত্বপূর্ণ, তার জন্য সিএম শ্রী শিবরাজ সিং চৌহান এখন তিনি সেন্ট্রালে এসেছেন, এখন তিনি এমপির পদ পেয়েছেন। তো তাকে এখন করা হয়েছে minister of agriculture and farmers ওয়েলফেয়ারের জন্য অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর দেখো নির্মলা সীতারামন, যিনি ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, সেমই আছেন। ডক্টর এস জয়শঙ্কর, যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স ছিলেন, খুব ইম্পর্টেন্ট, এখনও আছেন। শ্রী মনোহর লাল, তিনি এখন housing and urban affairs and ministry of power. সবগুলোর বাংলা করা আছে, একটু ওয়েট করো, দেখতে পারবে। Shri HD Kumaraswamy, ministry of heavy industry and ministry of steel. Shri Piyush Goyal, ministry of commerce and industry. Shri Dharmendra Pradhan, ministry of education, দেখো এটাও কিন্তু আগে ছিলেন তিনি, এখনও আছেন, রিটার্ন করেছেন। Piyush Goyal commerce and industry, এটাও ইম্পর্টেন্ট, খুব আসে এটা। Shri Jitan Ram Manjhi, ministry of micro small and medium enterprises. Shri Rajiv Ranjan Singh, তিনি এখন কি আছেন? Ministry of Panchayat Raj and ministry of fisheries animal husbandry, এগুলোতে আছেন তিনি। নেক্সট শ্রী সর্বানন্দ সোনোয়াল, তিনি এখন ministry of ports shipping and ওয়াটারওয়েজে আছেন। বীরেন্দ্র কুমার, তিনি এখন সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্টে আছেন। কিঞ্জারাপ্পু রামমোহন নাইডু, তিনি এখন সিভিল অ্যাভিয়েশনে আছেন। শ্রী প্রহ্লাদ যোশী, তিনি আছেন customer affairs, food and public distribution. Shri Jual Oram tribal অ্যাফেয়ার্সে আছেন। গিরিরাজ সিং টেক্সটাইলসে আছেন এখন।
আগে I think Giriraj Singh panchayat Raj ছিলেন, এখন টেক্সটাইলসে আছেন। শ্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি আবার রিটার্ন করেছেন। Ministry of railways, ministry of information broadcasting, ministry of electronics information, যা ছিলেন সেই জায়গাতে আছেন। Jyotiraditya Scindia, ministry of communications and ministry of development north eastern. Shri Bhupendra Yadav, তিনি এখন এনভায়রনমেন্টাল ফরেস্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জে আছেন। Shri Gajendra Singh Shekhawat, ministry of culture and ট্যুরিজমে আছেন। Annapurna Devi, ministry of women and child ডেভেলপমেন্টে আছেন। শ্রী কিরেন রিজিজু, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স, তিনি আগে এটা ছিলেন, and ministry of minority affairs. Shri Hardeep Singh Puri, ministry of petroleum and natural গ্যাসে আছেন। Mansukh Mandaviya, ministry of labour employment and ministry of youth affairs, প্রত্যেকটার বাংলা আছে, একটু ওয়েট করো। শ্রী জি কিষেন রেড্ডি, এগুলো কিন্তু তুমি যদি সেন্ট্রালে যাও, সেগুলো কিন্তু সেন্ট্রালে এক্সামে যাও, সেগুলো কিন্তু ইংলিশে আসবে, তো ইংলিশে পড়বে, মনেও থাকবে বেশি, সুবিধা হবে। G Kishan Reddy, coal and ministry of mines. Shri Chirag Paswan, খুব ইম্পর্টেন্ট, চিরাগ পাসওয়ান এলজিপি থেকে এসেছেন, ministry of food and processing industry, direct এটা কিন্তু ফার্মারদের সাথে কানেক্টেড আছে। এই যে ইন্ডাস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। এখন ইন্ডিয়াতে এই ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিটা অতটা গ্রো না হলেও ভবিষ্যৎ কিন্তু এর অনেক উজ্জ্বল আছে এই ইন্ডাস্ট্রিটার। এই ইন্ডাস্ট্রিটা যদি গ্রো করা যায় ফার্মারদের অনেক হেল্প হবে, ফার্মারদের অনেক হেল্প হবে। Shri C R Patil, ministry of Jal Shakti. তারপর দেখো মিনিস্ট্রি অফ স্টেট, এগুলো ইন্ডিপেন্ডেন্ট চার্জেস আছে, এগুলো জাস্ট একটু দেখে নেবে, ইন্ডিপেন্ডেন্ট চার্জেস আছে। মেইন হলো এই যে 30 জন আছে, এই 30 জন ক্যাবিনেট মন্ত্রী, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এই যে বাংলা তোমাদের জন্য নিয়ে এসেছি। আর প্রতিমন্ত্রী অত ইম্পর্টেন্ট না, প্রতিমন্ত্রী মনে রাখতে হবে না। বাংলা তোমাদের জন্য দেওয়া আছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, নীতিন গডকরি কেন্দ্রীয় সড়ক মন্ত্রী, জেপি নাড্ডা স্বাস্থ্যমন্ত্রী, নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, শিবরাজ সিং চৌহান কৃষক কল্যাণ গ্রামোন্নয়ন, মনোহরলাল খট্টার বিদ্যুৎ নগরায়ণ। প্রত্যেকটা আছে, এখান থেকে জাস্ট একটু তোমরা দেখে নেবে, ঠিক আছে। ধর্মেন্দ্র প্রধান শিক্ষা, সর্বানন্দ সোনোয়াল জাহাজ বন্দর, তারপর পীয়ূষ গোয়েল বাণিজ্য ও শিল্প মন্ত্রক, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। জাস্ট একটু তোমরা চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে। জ্যোতিরাদিত্য সিন্ধে যোগাযোগ উত্তর পূর্ব অঞ্চল, ঠিক আছে। চিরাগ পাসওয়ান এলজিপি থেকে খাদ্যমন্ত্রী। তাহলে অন্নপূর্ণা দেবী শিশু কল্যাণ মন্ত্রী, আর কিরেন রিজিজু সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী।
ঠিক আছে। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো মনসুখ মান্ডভিয়া, ক্রীড়া ও শ্রমমন্ত্রী। আজকে এটুকুই, thank you. এভাবেই একটা নতুন একটা সিরিজ চালু করব, যেটা ইম্পর্টেন্ট যেগুলো current affairs আছে সেগুলো ইম্পর্টেন্ট আমি একটু বিস্তারিত বলবো, ঠিক আছে। তো এই হলো ফুল লিস্ট, আজকে এটুকুই, thank you. তার যাওয়ার আগে তোমাদের জন্য একটা কোশ্চেন, আমাদের বর্তমান তাহলে খাদ্যমন্ত্রীকে যেটা আছে অবশ্যই তোমরা ভালো করে নোট করবে প্রত্যেকটা জিনিস এবং অবশ্যই কমেন্টে তোমাদের অ্যান্সারটা জানাবে। Thank you, bye.